বর্ষাকালে কিন্তু বৃষ্টি, অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে কিন্তু বাড়ির সাইডে ফাইডে যে ঝোপঝাড় হয়, ঝোপঝাড়ের মধ্যে কিন্তু দেখবেন অনেক পাখি বাসা বানায়। বিশেষ করে যে ডুপি পাখি আছে, এই ডুপি পাখি কিন্তু বাসা বানায়। এই যে দেখেন আমাদের বাড়ির পিছনে একদম বাড়ির সাথে এই যে একটা ডুপির বাসা, এই যে দেখেন। আমি এই ডুপি ধরলো সাইডে দেবো, ঠিক আছে? তো এমনিতে ওই দেখানোর জন্য এই যে ডুপিটা দেখেন, আমি জুম করে দেখাই দিচ্ছি। এই যে, এই যে ডুপি। এই যেহেতু জোর জঙ্গল, ভয় তো করে যদি সাপ টাপ থাকে, ঠিক আছে। আমি এখন পাখিটা ধরতে যাবো। একটা জিনিস লক্ষ্য করে দেখেন, পাখিটার এখানে যদি ডিম বা কোনো কিছু না থাকতো তাহলে দেখতেন কোন সময় উড়াল উড়াল দিয়া চলে যেত, ঠিক আছে। তো পাখিটার এখানে ডিম আছে বুঝলা, বা বাচ্চা ফুটাইছে কিনা জানি না, তো সেজন্য পাখিটা এখান থেকে যাইতেছে না। দেখেন কত রিস্ক, মানে এই যে বাচ্চার জন্য যে কতটুকু ত্যাগ করে দেখেন। এই যে উড়াইল লেগেছে গাড়ি, ডিম আছে দেখা যায় নাকি? এই যে ডিম আছে, এই যে ডিম আছে কিন্তু, ঠিক আছে। যাই হোক, আমি ধরি না এগুলো, এমনিতেই দেখ।
এই যে দুইটা ডিম আছিল, দুইটা ডিম থেকে একটা বাচ্চা ফুটাইছে আর একটা ডিম লইছে।